সামনের যে নির্বাচনটা হবে এটা একটা লোক দেখানো নির্বাচন টাইপ। লোক দেখানো মানে আমি বলতে চাচ্ছি হচ্ছে বিএনপি কে আবার পাওয়ারে নিয়ে আসার নির্বাচন, এবং বিএনপি যদি আবার আসে ফিউচারে বিএনপি সেই আওয়ামিলীগ যে ফাঁদে পড়েছিল, অবশ্য আওয়ামিলীগ ফাঁদে পড়েছিল এটা বলবো না, মানে বিএনপি মানে রয়ের যে, এবং র মানে হচ্ছে ভারতের যে চক্করে পড়েছিল ওখান থেকে বের হতে পারবে না। এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রেসক্রিপশন। ইন্ডিয়ার প্রেসক্রিপশন কে দিচ্ছে? জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার হচ্ছে আওয়ামী লীগের জামাই। এই জিনিসটা আমরা বারবার ভুলে যাই এবং বারবার সামনে নিয়ে আসি না, এবং যারা দেশে থাকে তারা কথা বলতে পারে না, কারণ অলরেডি দশজনকে দশজন মিলিটারি রিটায়ার্ড অফিসারকে ইয়া দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তাদেরকে আহ কি বলে পিএনজি করে দেওয়া হয়, পার্সোনাল নন গ্রাটা, ক্যান্টনমেন্টে পার্সোনাল নন গ্রাটা করে দিলে এবং তাদের রিটায়ারমেন্ট বেনিফিট হয়ে যায়। আমার আমারটার উদাহরণ দিয়ে বাকি সবাইকে বলতেছে যে এই জিনিসটা করা হবে, এই কারণে তারা সামনে আসতে পারতেছে না। অত ভারতের যে পররাষ্ট্র নীতি এটা হচ্ছে সেই প্রাচীন আমলের চাণক্যের ভাষায় যে অর্থশাস্ত্র ছিল সেই অনুযায়ী, এবং সেই একই জিনিসটা এখন এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে চলতেছে, যেটা আমি মনে করি এই যুগে এই জিনিসটা অচল। সেই অচল মালটা নিয়েই তারা পররাষ্ট্রনীতি চালাচ্ছে। সেটা হচ্ছে বাংলাদেশে মানে তার নিজ দেশের সাথে যাদের বাউন্ডারি আছে তারা হচ্ছে শত্রু, এবং পরের লেয়ারে যারা আছে ওই তাদের সাথে যাদের বাউন্ডারি আছে তারা হচ্ছে বন্ধু।
হুম।
সেম জিনিসটা তারা মুখে এক কথা বলে, কাজে এক কথা বলে। আপনি দেখেন যে জয়শঙ্কর বাংলাদেশে ওইদিন এসে পাকিস্তানের যে মিনিস্টার ছিল তার সাথে হাত মানে হাত মিলিয়েছে, ইন্ডিয়াতে ফেরত দিয়েই বলেছে যে পাকিস্তান একটা কি বলে হোস্টাইল রাষ্ট্র, এরকম একটা কথাবার্তা বলেছে।
হুম।
সো তারা অ্যাকচুয়ালি যেটাই করে নিজের স্বার্থের জন্যই করে। আহ ফেরদৌস আজিজ স্যার যেটা বলেছে সেভেন্টি ওয়ানে যে তাদের স্যাক্রিফাইস আমরা ভুলবো না, বাট আমি বলবো যে সেভেন্টি ওয়ানে তারা যেটা করেছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য নিজের স্বার্থে, তাদের যে আহ সৈনিকরা এই দেশের জন্য প্রাণ দিয়েছে যেটা বলে, এটা হচ্ছে তাদের নিজের দেশের স্বার্থের জন্য প্রাণ দিয়েছিল, আমাদের জন্য দেয় নাই।
হুম।
তারা চেয়েছিল পাকিস্তানকে দুর্বল করতে, এই কারণে এই জিনিসটা হয়েছে।
কারেক্ট।
সো এইটাকে এত গ্লোরিফাই করার কিছু নাই, তারা এইটা গ্লোরিফাই করে আওয়ামী লীগকে খাওয়াইছে, আওয়ামী লীগকে আমাদেরকে এতদিন ধরে এটা কপচানোর চেষ্টা করছে। ওরা নিজের স্বার্থ ছাড়া এক স্টেপ দেয় না, একটা স্টেপও দেয় না।
হুম।
এখন বর্তমানে যেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে তাদের এই যে কলোনি তারা হারিয়েছে, বা ইন্ডিয়ার মাধ্যমে তারা, বা সরি বা আওয়ামী লীগের মাধ্যমে তারা আমাদেরকে কন্ট্রোল করতে চেয়েছে, এটা পারেনি। সো এখন তারা যেটা করতেছে হচ্ছে সেকেন্ড বেস্ট অপশন। আমি এর আগে আমি অ্যাকচুয়ালি ডেটটা মনে করে আনি নাই, এর আগে তিন চার মাস আগে ব্রিগেডিয়ার জেনারেল শামস, যে হলো আর্মি সিকিউরিটি ইউনিটের কমান্ড্যান্ট, সে লন্ডনে গিয়েছিল। লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে দেখা করেছে, তারেক রহমানের সাথে দেখা করেছেন। করার পরে আবার ফেরত আসার সময় দুবাইতে আবার তারেক সিদ্দিকী, জেনারেল তারেক সিদ্দিকীর সাথে দেখা করেছেন।
হুম। হুম।
এবং এখানে পরবর্তীতে ওখানে যে সিকিউরিটি থ্রেটটা বারবার করে বলা হয়েছে যে তারেক রহমানের সিকিউরিটি থ্রেট আছে, এই থ্রেটটা আমি যেটা মনে করি সেটা এই সিকিউরিটি থ্রেট দেখায় আমরা তারেক রহমান যখন বাংলাদেশে আসলেন তাদের যে নজিরবিহীন সিকিউরিটি যেটা দেওয়া হয়েছে, মানে আমরা যারা সেনাবাহিনীতে আছি তারা জানি যে উনি একজন প্রাক্তন কোনো সরকারি আমলাও ছিলেন না, কখনো কোনো এমপি ছিলেন না।
হুম।
তারেক রহমান ওনার ফাদার ছিলেন প্রেসিডেন্ট, মা ছিলেন প্রধানমন্ত্রী, একটা glorify, but it doesn't mean that তাকে সেই প্রোটোকলটা দেওয়া যায়, বাট তাকে এটা দেওয়া হয়েছে, সেনাবাহিনী দিয়েছে। আমরা শুধু দেওয়া নয়, আমরা দেখেছি যে কিভাবে লাইন ধরে আহ পিছনে সেনাবাহিনীর সোলজাররা দাঁড়িয়ে তাকে সিকিউরিটি এনশিওর করেছে।
হুম।
এই জিনিসটা প্রোটোকলের বাইরে, বাংলাদেশের কনস্টিটিউশনের বাইরে। এটা শুধু দেওয়াই হয়েছে যে সেনাবাহিনী ওই যে ব্রিগেডিয়ার শামস গিয়ে কথা বলে এসছে, তারা একটা ওয়ান ইলেভেনের মতো তারা নেক্সট বিএনপি কে ক্ষমতায় আনবে। কি জন্য আনবে? কারণ আমরা সবাই জানি যে এই জেনারেল ওয়াকারই পাঁচই আগস্টের আগে যত মানে ছাত্র জনতাকে গুলি করেছে, এটার আদেশ এসেছে জেনারেল ওয়াকারের কাছ থেকে। আমরা সবাই জানি যে আটশো ছাব্বিশ জন আওয়ামী লীগকে উনি পালিয়ে যেতে সাহায্য করেছে।
হুম।
আমরা সবাই জানি একশো আটানব্বই দিন মেজর সাদেক ক্যান্টনমেন্ট থেকে অ্যাবসেন্ট ছিল গিয়ে, এবং পরবর্তীতে সে আওয়ামী লীগকে সে ট্রেনিং দিয়েছে, আওয়ামীলীগ আওয়ামীলীগ সন্ত্রাসীদেরকে ট্রেনিং দিয়েছে, এবং এটার অ্যান্সার হচ্ছে এই হাদি হত্যা। সো এই এতগুলো কাজ করার পরে এবং সেই আবার মোডারেট আওয়ামী লীগকে নিয়ে আসতে চেয়েছে যারা নাম্বার অফ ওয়ান, এবং একই জিনিস করে পুলিশের আইজি হচ্ছে এখন জেলে, আর জেনারেল ওয়াকার, ডিজি বিজিবি হচ্ছে তারা হচ্ছে পাঁচই আগস্টের হিরো। আমরা একটা পুরা রং মাইন্ডসেটের ভিতর দিয়ে যাচ্ছি, এবং এত কিছু নিশ্চিত প্রমাণের পরেও আমরা এটা করতে পারতেছি না কি জন্য? কারণ পাঁচই আগস্টের আগ থেকে এখন পর্যন্ত আওয়ামী সেবাদাস যারা ছিল তারা এখনো ক্ষমতায় আছে, এবং ক্ষমতায় আছে দেখেই এখন এখানে ফেরদৌস আজিজ স্যার অনেক কিছু বললেও মুখ দিয়ে বলতে পারতেছেন না, কারণ অলরেডি নেক্সট দশ জনকে, আমি তো পিএনজি আছি, আপনারা জানেন যে আমার আমি রিটায়ার করেছি ছাব্বিশ আঠাইশ বছর চাকরির পরে, আমার যে রিটায়ারমেন্ট বেনিফিট এটা জেনারেল ওয়াকার স্থগিত করেছে আমি বলবো না, এটা করেছে জেনারেল প্রফেসর ইউনূস।
হুম। হ্যাঁ। হুম। হুম।
কি কারণে? কারণ হচ্ছে জেনারেল ওয়াকার একটা চিঠি লিখেছে প্রফেসর ইউনূসের কাছে, উনি এটা অ্যাপ্রুভাল দিয়েছে। এটার কারণটা হচ্ছে কি, এটা যে কোনো সরকারি নিয়মে এটা একটা মানে অনৈতিক কাজ, অনৈতিক মানে অনিয়ম। বাংলাদেশ সেনাবাহিনীতে তথা যে কোনো সরকারি অফিসারের চাকরি, এটা আমি আমি আমার আমার বিরুদ্ধে হয়েছে এই জন্য বলতেছি না, আমি বলতেছি প্রেজেন্ট রাজনৈতিক সংকটটা কোথায় ওইটা বোঝানোর জন্য। সেটা হচ্ছে আমি এখন পর্যন্ত রিটায়ার করার পর্যন্ত কোনো বেনিফিট এখন পর্যন্ত আনিনি, সব বাংলাদেশের ব্যাংকে আছে। আমি এটা বুঝাইতে চাচ্ছি যে এই যে জিনিসটা করেছে, এটা একজন সরকারি চাকরিজীবী যদি আঠাইশ বছর চাকরির পর রিটায়ারমেন্ট করার পরে যদি হয়, তার রিটায়ারমেন্ট বেনিফিট করার ইয়া এখতিয়ার খোদ প্রধানমন্ত্রীর ওরা নাই।
হুম।
কারণ এটা হচ্ছে এই টাকাটা দিয়ে শুধু তার না, তো সে তা এতদিন সার্ভিস দিয়েছে তার ফ্যামিলির জন্য, এই জিনিসটা শুধু তার জন্য না।
হুম, হুম।
এইটা একটা প্রচন্ড অনিয়ম। এটা যদি করতেও হয় একটা কমিটি করতে হবে, এইটা আমাকে শোকজ করতে হবে যে আমার এই আমি যে খারাপ কাজ যেটা তারা বুঝাইতে চাচ্ছে, আমি যে খারাপ কাজটা করছি যার জন্য এটা আমার বক্তব্য কি, আমার বক্তব্য নেওয়া হয় নাই। তারপরে তারা মানে প্রফেসর ইউনূস এটাকে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। এটা মানে এটাতে বোঝা যাচ্ছে যে আগে সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলেছিল যে আপনারা জানেন কুত্তার লেজ নাড়ে, এখন লেজ কুত্তা নাড়ায়, মানে খুব খারাপ ভাষায় বলতেছি আর কি, যে জেনারেল ওয়াকার এখন প্রফেসর ইউনূসকে ইয়া করতেছে না নাচাচ্ছে। আমরা যতই বলি না কেন যে জয়শঙ্করের সাথে প্রফেসর ইউনূস দেখা করেন নাই, কিন্তু এট the end উনি একটা কম্প্রোমাইজের মধ্যে দিয়ে চলতেছেন। এই কম্প্রোমাইজটা হচ্ছে উনি প্রধান হিসেবে, ডিফেন্সের প্রধান হিসেবে উনি কিন্তু অ্যালাউ করেছেন যে তারেক জিয়া এই যে সেনাবাহিনীর যে সিকিউরিটিটা দিবে, এবং তারা একটা জাস্ট এক্স্যাক্টলি ওয়ান ইলেভেনের মতো জিনিসটা আনার চেষ্টা করতেছেন।
হুম।
কি জন্য? ওইটাও ছিল ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রেসক্রিপশন। ইন্ডিয়ার প্রেসক্রিপশন কে দিচ্ছে? জেনারেল ওয়াকার। জেনারেল ওয়াকার হচ্ছে আওয়ামী লীগের জামাই। এই জিনিসটা আমরা বারবার ভুলে যাই এবং বারবার সামনে নিয়ে আসি না, এবং যারা দেশে থাকে তারা কথা বলতে পারে না, কারণ অলরেডি দশজনকে দশজন মিলিটারি রিটায়ার্ড অফিসারকে ইয়া দেওয়া হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে যে তাদেরকে আহ কি বলে পিএনজি করে দেওয়া হয়, পার্সোনাল নন গ্রাটা, ক্যান্টনমেন্টে পার্সোনাল নন গ্রাটা করে দিলে এবং তাদের রিটায়ারমেন্ট বেনিফিট হয়ে যায়। আমার আমারটার উদাহরণ দিয়ে বাকি সবাইকে বলতেছে যে এই জিনিসটা করা হবে, এই কারণে তারা সামনে আসতে পারতেছে না। অথচ তারা ভালো মতো জানে যে মেজর সাদেককে যে একশো আটানব্বই দিন অ্যাবসেন্ট করেছিল, এটা জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভাল ছাড়া সম্ভব না। সো উনি দেশের ভিতর থেকে এই কাজগুলো করতেছে।
রাইট।
এবং এবং পরবর্তীতে যে আছে যে আমরা সবাই জানি যে এই যে পনেরো জন অফিসার তথা পাঁচজন জেনারেল, পাঁচজন না ছয়জন বলবো, একজন আমেরিকাতে পালা আছে, পাঁচজন জেনারেল ভারতে পালায় চলে গেছে। ওর মধ্যে major general Kabir already I C I C T ইয়ার আদালতে জেনারেল ওয়াকারের এগেইনস্টে বিবৃতি দিয়েছে, কারণ সে ছিল হচ্ছে শেখ হাসিনার পিএস পার্সোনাল স্টাফ, সে সবকিছু জানে। সো যেই সাক্ষী দিচ্ছে তাকে ভারতে পালায় দিছে। এত কিছুর পরেও এত কিছুর পরেও একটা গ্রুপ আছে যারা এখনো ওই যে আওয়ামী লীগ এখন সবকিছু কেমনে নড়তেছে, এক হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন চেঞ্জ করে নাই, আর একটা হচ্ছে তারা লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে এবং এটার মাধ্যমে এটা হয়েছে। আমি এটা খুব স্পষ্টভাবে বলে দিতে চাই যে সামনের যে নির্বাচনটা হবে এটা একটা লোক দেখানো নির্বাচন টাইপ। লোক দেখানো মানে আমি বলতে চাচ্ছি হচ্ছে বিএনপিকে আবার পাওয়ারে নিয়ে আসার নির্বাচন, এবং বিএনপি যদি আবার আসে ফিউচারে বিএনপি সেই আওয়ামিলীগ যে ফাঁদে পড়েছিল, অবশ্য আওয়ামিলীগ ফাঁদে পড়েছিল এটা বলবো না, মানে বিএনপি মানে রয়ের যে, এবং র মানে হচ্ছে ভারতের যে চক্করে পড়েছিল ওখান থেকে বের হতে পারবে না। এবং বর্তমানে বাংলাদেশের মানে হাদি হত্যার পরে যে তার জানাজাতে যে লোক সমাজ, হাদিকে এর আগে কেউ চিনতই না। কেন হয়েছে? Because বাংলাদেশের মানুষের মধ্যে সার্বভৌমত্বের ক্ষুধা আছে, সার্বভৌমত্বের ক্ষুধা আছে। তারা বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষাপট যেটা চলতেছে এইটার বিরুদ্ধে তাদের প্রতিবাদটা ছিল হাদির জানাজাতে এত লোক হওয়া। কি জন্য প্রতিবাদটা কি? সে ভারতের সার্ব বাংলাদেশের সার্বভৌমত্বের কথা বলেছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে। সে আমাদের যে পলিটিক্যাল সিস্টেম, নির্বাচনের যে সিস্টেম, যেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছে যে বিশ কোটি টাকার নিচে নির্বাচন করা যায় না, সে মানে তার কাছে কোনো টাকা পয়সা, সে বাড়ি বাড়ি লোকজনকে গিয়ে কনভিন্স করতেছিল। এর মানে এই না যে সে হয়তো মির্জা আব্বাসের বিরুদ্ধে জিতে যেত, হয়তো বা জিততো, হয়তো বা জিততো না। এবং যদি জিতেও জিত, আপনি কি মনে করেন তাকে আহ কাজ করতে দিত? কাজ করতে দিত না। আগেই সেই সার্বভৌমত্বর যে তার যে কাজ করার যে স্পৃহাটা ছিল, বাট এই থ্রেটটা আসার আগেই তাকে কারা ইয়া করেছে আমরা অলরেডি বুঝেছি যে ফয়সলকে যে হত্যা করেছে, ফয়সলের স্মুথ এসকেপ রুটটা ক্লিয়ার করেছে কে? গোয়েন্দা সংস্থা রেখেছে। অলরেডি একটা ইনফরমেশন বাড়ি হয়েছে, সে পালানোর পরে ফার্স্টে ডিওএইচএস এক ব্রিগেড জেনারেলের বাড়িতে ঢুকেছিল। এই ইনফরমেশনটা নিয়ে কিন্তু এখন আর কোনো কেউ কোনো কথা বলতেছে না, সরকার বলতেছে না যে এটা ভুল। সো এই সমস্ত ক্ষেত্রে বা বর্তমানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে এখন এই যে ও গত পরশুদিন আবার আজকে সকালে নর্থ ওয়েস্ট নিউজের ইয়েটা দেখেন যে এনএসআই এর যে ডিজি মেজর জেনারেল ফরিদ, সে আবার তারেক জিয়ার সাথে দেখা করেছে। সো এগুলাই সবকিছুর একটাই ইঙ্গিত দেয় যে সামনের যে নির্বাচন যেটা হবে, এই নির্বাচনটা ইচ্ছা করে ভারত মানে বিএনপি কে ওয়ান ইলেভেন মতো পাওয়ারে নিয়ে আসার জন্য করবে। বাট আমি মনে করি যে এটা একটা চেষ্টা হবে। আমি মনে করি এখনো যে বাংলাদেশ সেনাবাহিনীর যে লেফটেন্যান্ট কর্নেল বিলো যারা আছে, তারা হাদির যে স্পিরিট, যারা জেনজির যে স্পিরিট, তারা এটা রাখে।